আজ দিশাসহ বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে মব লিঞ্চিংয়ের উপরে একটি নাগরিক কনভেনশন এর আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বিতর্কিত মন্তব্য করে বসেন। তিনি বলেন, মিম নিয়ে লাফালাফি করলে নাকি রাজ্যে বিজেপি ক্ষমতায় চলে আসবে। তৃণমূল একমাত্র বিকল্প দল যারা বিজেপিকে রুখতে পারে। তার এই মন্তব্যে রীতিমতো মিম কর্মীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তার এই মন্তব্যে ক্ষুব্ধ হয়েছেন মিম কর্মী সমর্থকরা।
তথা AIMIM যে রাজ্যের একটা প্রভাব বিস্তার হতে চলেছে এবং পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক যুবক তারা চাইছে যে আসাদুদ্দিন ওয়াইসি রাজ্যে আসুক এবং বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে তারা লড়াই করুক। কি বলবেন এই বিষয়ে?
এতে বিজেপির হাত শক্ত হবে।
কেন?
বিজেপি আমাকে চেনেন, বাংলা তাদের মাটি নেই। চেঁচামেচি বেশি করলে বিজেপির পালে হাওয়া তৈরি হয়। বাংলায় তৃণমূল এখন সারা ভারতবর্ষের লড়াই বিজেপির বিরুদ্ধে দিচ্ছে, যে লড়াইতে কেউ দিতে পারে। বক্তব্য শুধু বললে হবে না, বাংলার ভবিষ্যৎটা কি হবে? একটা পঞ্চায়েতে জেতার ক্ষমতা আছে, ভোট কাটাকাটি করে লাভ টাকার হবে, কে জিতবে কে হারবে?
মানুষ তো তৃণমূলকে ভরসা করে ভোট দিয়েছিল, 18খানা সিট বিজেপি পেয়ে গেল, তাহলে কেন?
এটা মমতা ব্যানার্জির দোষ নয়, এটা কৌশল। সারা ভারতবর্ষের শক্তি, কৌশল এবং বিভিন্ন মিডিয়াকে ব্যবহার করে পর্যদস্ত করা হয়েছে। ইভিএমে ভোট চাই, 21 তারিখে তার আলোচনা। তাছাড়া যারা গিয়েছিলেন তারা আবার নিজের ঘরে ফিরে আসছেন। বাংলা এই মুহূর্তে টিএমসির কোনো বিকল্প নেই, আমি দায়িত্ব নিই।
সরকারের উপর মানুষ ক্ষোভ উগরে দিচ্ছেন যে মুসলিমদের উন্নয়ন তো কিছুই করেনি, বরং মুসলিম তোষণ করে মুসলিমদের বদনাম করেছেন এবং বিজেপির হাতকে শক্ত করেছেন। সেই জায়গায় বিজেপির বিকল্প দল হিসেবে সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলকে তুলে ধরেছেন। এই নিয়েই কিন্তু বাংলার মানুষের মধ্যে ক্ষোভ জন্মেছে। বিশেষ করে মিম কর্মীরা সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই বক্তব্যকে ভালোভাবে নেননি।